সিপিএম তামাক সেজে দিচ্ছে আর বিজেপি সেই তামাকে হাওয়া দিচ্ছে। যোগদান কর্মসূচি থেকে কটাক্ষ জেলা পরিষদের সদস্য উদয় হালদারের।
সিপিএম তামাক সেজে দিচ্ছে আর বিজেপি সেই তামাকে হাওয়া দিচ্ছে। শুধু এটা সবাই দেখছে, সারা বাংলায় একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে।
জানা যায় আবারও ISF এর ভাঙন রায়দিঘিতে। বিগত কয়েকদিন আগে বিজেপির ভাঙন দেখা গিয়েছে raidighi, mathurapur সহ অন্যান্য জায়গাগুলিতে। এবার দেখা গিয়েছে রায়দিঘির kasinagar গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে প্রায় চল্লিশটি পরিবার যোগ দিল তৃণমূলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের গতিবিধি দেখে তারা উন্নয়নের সাথে সামিল হন। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিষদের সদস্য উদয় হালদারের হাত দিয়ে দলীয় পতাকা তুলে নেন এই চল্লিশটি পরিবার।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। MAMATABANERJEE জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন kasinagar অঞ্চলের অঞ্চল সভাপতি জয়দেব হালদার, যুব সভাপতি বিল্টু লস্কর, mathurapur দু নম্বর ব্লকের বিদ্যুতের কর্মদক্ষ আলাউদ্দিন মোল্লা সহ অন্যান্যরা। এদিন তৃণমূলে যোগদানকারী মানোয়া খান বলেন, ISF এ থাকাকালীন আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি। সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ার যেভাবে চলছে, সেই উন্নয়নে আমরা সামিল হয়েছি।
আমি ISF থেকে তৃণমূলে চলে এসেছি। আসার কারণ হলো ISF এর কিছু কিছু ছেলেরা এরা যা দুর্নীতি আরম্ভ করেছে, এরা মোটামুটি সব লুটে পুটে এরা এদের মতো খেয়ে নিচ্ছে। এরা যা অবস্থা করেছে এদের মধ্যে এরা লুটে পুটে সব খেয়ে নিচ্ছে। লাস্টে মমতা এত ঝা ঘুরতেছি ফিরতেছি দেখতেছি যে মমতা ব্যানার্জির উন্নয়ন ঝা এত ভালো লাগলো আমার, আমি ISF থেকে মমতা ব্যানার্জির দলে চলে এসেছি উদয় হালদারের হাত ধরে। আমার কেউ ভয় দেখা না, আমার নিজের থেকে আমি চলে এসেছি।
আচ্ছা, কতজন দলে জয়েন করেছে?
হ্যাঁ, আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন এসেছি। আমার নাম মানোয়ার এখন
বাড়ি?
চারপাশে।
এদিন জেলা পরিষদের সদস্য উদয় হালদার বলেন, সিপিএম তামাক সেজে দিচ্ছে আর বিজেপি সেই তামাকে হাওয়া দিচ্ছে। এটা সকলে দেখছে। সারা বাংলায় একটা অরাজকতা তৈরি করছে। তারপরেও হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু অধিকারীর সেই কথাকে দূর করে দিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে আছে সাধারণ মানুষ, সেটা আজ প্রমাণ করে দিল।
একদম ISF থেকে প্রায় পঞ্চাশ জন তৃণমূলে জয়েন করেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আজকের শুধু না, পুরো পশ্চিমবাংলা ব্যাপী মমতা ব্যানার্জির যে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে, সেই উন্নয়ন কর্মযজ্ঞে আনন্দিত হয়ে, অনুপ্রাণিত হয়ে আজকের ISF থেকে, সিপিএম থেকে আজকের মানুষ দলে দলে, বিজেপি থেকে দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আজকের বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা, সিপিএম তামাক সেজে দিচ্ছে আর বিজেপি সেই তামাকে হাওয়া দিচ্ছে। শুধু এটা সবাই দেখছে, সারা বাংলায় একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। কিন্তু তারপরেও মানুষ কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু অধিকারী সেই কথাটাকে দূর করে দিয়ে আজকের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, সেটা আজকের প্রমাণ করে দিল এখানে। এবং আমরা হিন্দুরা, আমরা সবাই, আমরা মুসলিমরা, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, সারা বাংলাটাকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা শুভেন্দু অধিকারীর মতন ভণ্ড মেয়ে কি হিন্দু হিন্দু মানুষকে আমরা বর্জন করেছে আমাদের বাংলার মানুষ।
আর দু হাজার ছাব্বিশের নিয়ে বার্তা কি কী দিচ্ছেন?
দু হাজার ছাব্বিশে মা মাটি মানুষের সরকারের নেত্রী মমতা ব্যানার্জি আবারও আমাদের মুখ্যমন্ত্রী হবে। এটা বাংলার আপামর হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই সমস্ত মানুষের জোট হবে। সমস্ত ধর্মীয় মানুষের জোট হয়ে যারা রাজনীতি করতে যাচ্ছে ধর্মকে নিয়ে, তাদেরকে উৎখাত করে দিয়ে ওয়াকফ বোর্ড নিয়ে যে রাজনীতি হচ্ছে তা সেদিক থেকেও আমরা বলছি যে আমাদের সাংসদ গতকাল মন্তব্য করেছে, আমরা তার সঙ্গে একমত। আমরা মুসলিম ভাইদের সঙ্গে আছি। তাদের তাদের যে নিজেদের সম্পত্তি সেটা যাতে করায়ত্ত কেউ না করে তার জন্য আমরা হিন্দু ভাইরাও আমরা তাদের সঙ্গে আছি।
আপনার নাম পরিচয়?
উদয় হালদার, ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি এবং জেলা পরিষদ সদস্য, দক্ষিণ চব্বিশ জেলা পরিষদ।
Thank you.
Raidighi থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BN TV.
জিন্দাবাদ, জিন্দাবাদ। abhisekhbanerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।